জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নাগরিক ঐক্য কার্যালয় বিএনপির হামলা, গণতন্ত্র মঞ্চের প্রতিবাদ। গাজীপুর সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নে নাগরিক ঐক্যের কার্যালয়ে উপজেলা বিএনপির সভাপতির নেতৃত্বে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। সেই সঙ্গে হামলায় জড়িতদের বিরুদ্ধে অবিলম্বে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণেরও আহ্বান জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। একই সঙ্গে হামলায় জড়িতদের বিরুদ্ধে অবিলম্বে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণেরও আহ্বান জানিয়েছে বিএনপির নেতৃত্বাধীন ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের গুরুত্বপূর্ণ শরিক ছয় দলীয় ও রাজনৈতিক জোট। এবারে জানাবো ভারতের বিএসএফের কাছ থেকে প্রায় ৫ কিলোমিটার উদ্ধার করল বিজিবি। ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের রোনঘাট বিএসএফের দখল থেকে প্রায় ৫ কিলোমিটার কোদলা নদীর অংশবিশেষ উদ্ধার করেছে বিজিবি। এতদিন কোদলা নদীর বাংলাদেশের সীমান্তের এই এলাকাটি ভারতের বিএসএফ দখল করে সেখানে আধিপত্য বিস্তার করে আসছিল। সোমবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় মহেশপুর ৫৮ বিজিবি। জানাবো র্যাবের সেই কর্মকর্তা ফরিদউদ্দিন কিভাবে পদোন্নতি পেল। গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, র্যাব ১০-এর অধিনায়ক ফরিদউদ্দিন যাত্রাবাড়িতে আন্দোলনের দমনে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, সেটি গণমাধ্যমে এসেছিল। কিন্তু দুঃখজনক বিষয়, এই সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, উল্টো তাকে পুরস্কৃত করেছে, তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। এমন একজন অফিসার কিভাবে বিচারের মুখোমুখি না হয়ে পদোন্নতি পায়, সেটা আমাদের প্রশ্ন। এদিকে বেগম খালেদা জিয়ার লন্ডনগামী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার জন্য বিশেষ বিমান এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছেছে। সোমবার সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এটি অবতরণ করে। বিএনপির মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এবারে থাকছে অর্জিত বিজয় অর্থবহ করতে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এমনটাই মন্তব্য করে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী বাকশালীরা ক্ষমতায় থাকার জন্য জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ২,০০০ মানুষকে হত্যা করে দেশকে মৃত্যুপুরীতে পরিণত করেছে। সন্ধ্যায় রাজধানীর মিরপুরে মণিপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে মিরপুর পূর্ব থানা জামায়াতের ইসলামী আয়োজিত সুধী সমাবেশে আত্মকর্মসংস্থান সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। অবশেষে পদত্যাগ করলেন জাস্টিন ট্রুডো। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করেছেন। সোমবার বাংলাদেশ সময় রাত ১০টার দিকে নিজ বাসভবন রিডো কটেজে এক সম্মেলন করে পদত্যাগের ঘোষণা দেন তিনি। খবর বিবিসির। দীর্ঘদিন ধরে রাজনৈতিক চাপের মুখে ছিলেন ট্রুডো। দেশে রাজনৈতিক অনেকটা কোণঠাসা হয়ে পড়েছিলেন তিনি। বর্তমান সময়ে তার জন্য জনপ্রিয়তাও অনেকটা হ্রাস পেয়েছে। বিরোধী তো বটেই, তার নিজ দলের মধ্য থেকেও পদত্যাগের দাবি উঠেছিল। এর আগে কানাডার প্রধান সংবাদ মাধ্যম গ্লোব অ্যান্ড মেইল জানিয়েছিল, সোমবারের মধ্যেই পদত্যাগের ঘোষণা করতে পারেন জাস্টিন ট্রুডো। এরই মধ্যেই জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণা এলো।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নাগরিক ঐক্য কার্যালয় বিএনপির হামলা, গণতন্ত্র মঞ্চের প্রতিবাদ। গাজীপুর সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নে নাগরিক ঐক্যের কার্যালয় উপজেলা বিএনপির সভাপতির নেতৃত্বে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। একই সঙ্গে হামলায় জড়িতদের বিরুদ্ধে অবিলম্বে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছে বিএনপি নেতৃত্বাধীন ক্ষমতাচ্যুত ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের গুরুত্বপূর্ণ শরিক ছয় দলীয় ও রাজনৈতিক জোট। সোমবার এক যৌথ বিবৃতিতে গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় নেতা জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসমা আব্দুর রব, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর মান্না সহ ভাষার অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুম অন্তর্বর্তী সরকারের প্রতি এই আহ্বান জানান। গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পর্ষদের সদস্য আকবর খান প্রেরিত বিবৃতিতে মঞ্চের নেতারা বলেন, ৫ই জানুয়ারি সন্ধ্যায় গাজীপুর সদর উপজেলা বিএনপির সভাপতি তাহের মুসল্লি এবং মির্জাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ফজল মুসল্লির নেতৃত্বে বিএনপি নেতাকর্মীরা নাগরিক ঐক্য গাজীপুর সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের অফিস ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। এ সময় তারা নাগরিক ঐক্যের নেতাকর্মীদের উপর হামলা চালায়। অফিসের বাইরে দুটো মোটরসাইকেল আগুন দেয়। হামলায় মির্জাপুর ইউনিয়ন নাগরিক ঐক্যের দপ্তর সম্পাদক শরীফ হোসেন সহ ৫ নেতাকর্মী গুরুতর আহত হন। তারা আরও বলেন, গত ৫ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতনের পর যেখানে জনগণ জাতীয় ঐক্যের ভিত্তিতে নতুন Bangladesh গড়ার স্বপ্ন দেখছে, সেখানে দখলদারিত্ব এবং রাজনৈতিক প্রতিহিংসা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একথা সবাইকে মাথায় রাখতে হবে। জনগণ নতুন করে আওয়ামী লীগের মতো কাউকে ফ্যাসিবাদী হয়ে উঠতে দেবে না। যারা সে চেষ্টা করবে তারাও স্বৈরাচারী হাসিনা এবং সন্ত্রাসী দল আওয়ামী লীগের মতো ইতিহাসের আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হবে। দখলদারিত্ব, লুটপাট, চাঁদাবাজি এবং দুর্নীতিকে যারা প্রশ্রয় দেবে, ফ্যাসিস্ট হাসিনা পরবর্তী নতুন Bangladesh তাদের জন্য নয়। বিএসএফের কাছ থেকে প্রায় ৫ কিলোমিটার উদ্ধার করল বিজিবি। ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের রোনঘাট বিএসএফের দখল থেকে প্রায় ৫ কিলোমিটার কোদলা নদীর অংশ বিশেষ উদ্ধার করেছেন বিজিবি। এতদিন কোদলা নদীর Bangladesh এর সীমান্তের এই এলাকাটি ভারতের বিএসএফ দখল করে সেখানে আধিপত্য বিস্তার করে আসছিল। সোমবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় মহেশপুর ৫৮ বিজিবি। বিজিবি সূত্রে জানা গেছে, কোদালিয়া নদী Bangladesh এর অভ্যন্তরে থেকে দক্ষিণ দিকে প্রসারিত হয়ে মহেশপুরের মাটিলা এলাকায় ৪.৮০ কিলোমিটার দীর্ঘ Bangladesh ভারত সীমান্ত চিহ্নিত করেছে। ১৯৬১ সালে প্রণীত Bangladesh Bharat strip map sheet নম্বর ৫১ মানচিত্র অনুসারে কোদলা নদীর উল্লেখিত ৪.৮ কিলোমিটার নদী সম্পূর্ণ Bangladesh এর সীমান্তের শূন্যরেখার অভ্যন্তরে অবস্থিত। মহেশপুরের যাদবপুর ইউনিয়নের মাটিলা গ্রামের সাবেক ইউপি সদস্য মহিউদ্দিন জানান, একসময় এ নদী থেকে প্রচুর মাছ আহরণ করা হতো। স্বাধীনতার পর কোদালিয়া নদীর পাড়ের মানুষ নিজেদের প্রয়োজনে Bangladesh এর আরও অভ্যন্তরে বসবাস শুরু করলে কোদলা নদীর Bangladesh এর অংশটুকু ভারতের বিএসএফ দখল করে নেয় এবং সেখানে আধিপত্য বিস্তার করে। ফলে কৃষকরা মাঠে চাষাবাদ এবং নদীতে মাছ ধরতে যেতে পারত না। তিনি জানান, নদীর Bangladesh এর অংশে গেলেই বিএসএফ বাধা দিত। এতে নদীটি ব্যবহার করা নিয়ে মাটিলা গ্রামের মানুষের সঙ্গে ভারতের সীমান্তরক্ষী বিএসএফের সঙ্গে বাদানুবাদ হতো। সম্প্রতি কোদালিয়া নদীর প্রকৃত মালিকানা সংক্রান্ত এই বিষয়টি ৫৮ বিজিবি নজরে আসলে বিজিবি প্রথমে বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে নিশ্চিত করে। বিএসএফের অবৈধ আধিপত্য বিস্তারের বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে ৫৮ বিজিবির সদস্যরা সাহসিকতা এবং পেশাদারিত্বের সাথে কুদালিয়া নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়েছেন। বর্তমানে বিজিবির সদস্যরা প্রয়োজনীয় জনবল বৃদ্ধির পাশাপাশি এলাকার জন্য সেচচালিত বোট এবং নদীর পাড়ে দ্রুত টহলের জন্য অলটেরেন ভেহিক্যাল বরাদ্দ করেছেন। এদিকে ভারতের কবল থেকে ৫ কিলোমিটার নদী উদ্ধারের পর সোমবার দুপুরে মহেশপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিজুর সহিত স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় করেন। স্থানীয় জনসাধারণ এ সময় বিজিবিকে বর্তমানে কোদালিয়া নদীতে নির্বিঘ্নে তারা যেতে পারছেন বলে জানিয়েছেন। অন্যদিকে নদী উদ্ধারে বিজিবিকে সহায়তার জন্য বিজিবি কর্মকর্তারা জনসাধারণকে ধন্যবাদ জানান। নদীর প্রকৃত অবস্থান এবং মালিকানা সম্পর্কে পরবর্তী প্রজন্মকে জানানোর জন্য অনুরোধ করেন। সেই সঙ্গে নদীর Bangladesh এর অংশে প্রয়োজনীয় সেচ এবং চাষাবাদ জারি রাখবার জন্য গ্রামবাসীকে বিজিবি অনুরোধ করে। এক্ষেত্রে কখনো কোনো ধরনের বাধা সৃষ্টি হলে তার সঙ্গে সঙ্গে বিজিবিকে জানানোর জন্য গ্রামবাসীর প্রতি বিজিবি সদস্যদের পক্ষ থেকে অনুরোধ করা হয়। র্যাবের সেই কর্মকর্তা ফরিদউদ্দিন কিভাবে পদোন্নতি পেল? গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, র্যাব ১০-এর অধিনায়ক ফরিদউদ্দিন যাত্রাবাড়িতে আন্দোলন দমনে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। সেটি গণমাধ্যমে ভাইরাল হয়েছিল। কিন্তু দুঃখজনক বিষয়, এই সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, উল্টো তাকে পুরস্কৃত করেছে, তাকে পদোন্নতি দেওয়া হয়েছে। এমন একজন অফিসার কিভাবে বিচারের মুখোমুখি না হয়ে পদোন্নতি পায়, সেটা আমাদের প্রশ্ন। বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর হামলার প্রতিবাদে এবং হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ কথা বলেন তিনি। আবু হানিফ বলেন, এই অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা যে মাজা ভাঙা তা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। তিনি দেশের মানুষের নিরাপত্তা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, তা হলো আন্দোলন চলাকালীন সময় র্যাব ১০-এর অধিনায়ক ফরিদ উদ্দিনের যাত্রাবাড়িতে আন্দোলন দমনে তিনি ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, সেটি গণমাধ্যমে এসেছিল। কিন্তু দুঃখের বিষয়, এই সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, উল্টো তাকে পুরস্কৃত করেছে। আজকে বিপ্লবে অংশগ্রহণকারীদের উপর বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, ভয়ভীতি দেখানো হচ্ছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকার তাদের প্রশ্রয় দিচ্ছে। আপনাদের বলবো, জনগণের বিরুদ্ধে গিয়ে শেখ হাসিনাও কিন্তু টিকে থাকতে পারেনি। আপনারাও যদি জনগণের বিপক্ষে যান তাহলে কিন্তু আপনারাও টিকতে পারবেন না।
বেগম খালেদা জিয়ার লন্ডনগামী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার জন্য বিশেষ বিমান এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পৌঁছেছে। সোমবার সন্ধ্যা 7টা 40 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এটি অবতরণ করে। বিএনপির মিডিয়া উইং সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিমানবন্দরে উপস্থিত থেকে এয়ার অ্যাম্বুলেন্সটিকে স্বাগত জানিয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য doctor Enamul Haque Chowdhury. Airbus A319 air অ্যাম্বুলেন্সকে একটি ভাসমান হাসপাতাল বলা যেতে পারে। এর ভেতরে রয়েছে অত্যাধুনিক সব চিকিৎসা সুবিধা। এই বিমানগুলোতে সব ধরনের জরুরি চিকিৎসা পরিস্থিতি মোকাবেলা করবার জন্য সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম রয়েছে। এর মধ্যে রয়েছে ventilator, defibrillator, monitor, infusion pump এবং অন্যান্য জরুরি ঔষধ। বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্সে একটি পূর্ণ আইসিইউ সুবিধা রয়েছে। রোগীর কঠিন কোনো পরিস্থিতিতে তাকে স্থিতিশীল করবার জন্য প্রয়োজনীয় সব ধরনের সুবিধা রয়েছে। এই বিশেষ বিমানে সবসময় অত্যন্ত দক্ষ ডাক্তার এবং নার্স থাকেন, যারা রোগীদের যথাযথ চিকিৎসা দিতে সক্ষম। জানা গেছে, এই এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়ার সঙ্গে তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, চিকিৎসক, বিএনপি নেতারা, ব্যক্তিগত কর্মী এবং দুজন গৃহকর্মী থাকবেন।